কেমন আছো?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
পড়াশোনা হচ্ছে এখন?
হ্যাঁ।
হ্যাঁ, অসুবিধা নেই তো কোনো?
না।
আচ্ছা, তোমাদের বাড়ি ঘর তো পুরো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তাই না? বাড়ি ঘর তো চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো মা কোথায়?
ভেতরে।
ডাক দাও। আচ্ছা, আসেন।
নমস্কার দাদা।
আচ্ছা, আপনি কি আছে, অসুবিধা কি আছে?
না, এখন কোনো অসুবিধা নেই দাদা। আপনি ভিডিও না আসেন, দেখে যান।
এখন আর কোনো অসুবিধা নেই? এটা ভাসুর তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ওনাকে দেখছেন তো ঠিক মতন? হ্যাঁ। আচ্ছা, মেয়ে পড়াশোনা করছে ঠিক মতন?
হ্যাঁ
পড়াশোনা করছো তো ঠিক মতন? স্কুলে যাচ্ছ?
হ্যাঁ।
টিউশনে যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, তোমার পড়াশোনার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না।
হ্যাঁ, আর খাওয়া দাওয়া এখন তো না খেয়ে স্কুলে যেতে হচ্ছে না?
না না খেয়ে।
হ্যাঁ, যে ঘরে দুটো খাবারও নেই যে না খেয়ে স্কুলে যেতে হয়েছে সেই পরিবার।
না,
বন্ধুরা, আমি আজকে আছি অশোকনগর হরিপুর পোস্ট অফিস, ওখানে এসেছি।
হরিপুর। হ্যাঁ,
আপনারা এর আগে ভিডিওতে দেখেছিলেন যে সঙ্গীতা, এই বাচ্চা মেয়েটা 13 বছর বয়স তোমার না? সেভেনে পড়ো তো?
হ্যাঁ।
সেভেনে পড়ে। আপনারা দেখেছেন যে কি পরিস্থিতির মধ্যে ছিল বাড়ি ঘরদোর অবস্থা, মানে বাড়ি ঘরদোর নাই ধরতে গেলে চলে। এখন তাদের পরিস্থিতি দেখুন, বাড়ি ঘরদোর পুরো রং ঠং করে দেখি ঘরের ভিতরে চলুন, দেখুন কত কি হয়েছে।
আসেন, ভেতরে আসেন।
আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ, এই হচ্ছে ঘর বাড়ির অবস্থা। এই খাটটা একজন দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই খাটটা ভিডিওর মাধ্যমে একজন দিয়েছেন, এই আলমারিটাও একজন দিয়েছেন।
এই খাটটাই ভিডিওর মাধ্যমে একজন দিয়েছে, একজন দিয়েছে।
হ্যাঁ, আর এটা ওই যে আমার সঙ্গে ছিল ভিডিওতে, সেই আমার একটা বান্ধবী আর কি দিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বাড়ি ঘরদোর রং ঠং করে একদম টিন ফিন লাগিয়ে পুরো নতুন হয়ে গেছে বাড়ি ঘরদোর।
এখন হ্যাঁ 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 হ্যাঁ, এই এদিকে একটা ঘর আছে।
মানে এই খাট। আচ্ছা আচ্ছা, পায়খানা বাথরুম নিয়ে সবই কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব না, হ্যাঁ, এখানে রান্নাঘর, রান্নাঘরটা অন্ধকার লাইট নেই।
পায়খানা বাথরুম সবই হয়েছে তো? আচ্ছা আচ্ছা, হুম, রান্নাঘর হয়েছে, গ্যাস সবই উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই পাশে পায়খানা।
আচ্ছা, এইখানে পায়খানা বাথরুম এইটা, তাই তো? পায়খানা বাথরুম দরজা ফরজা সবই আছে।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আপনারা এখন খুব ভালো আছেন। আসেন বাইরের দিকে আসুন। পুরো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের এখন আর কোনো কষ্ট নেই তো?
না
পড়াশোনা করছো তো মন দিয়ে? পড়াশোনা যদি না করো তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? পড়াশোনা মন দিয়ে করতে হবে তো, মাথা নাড়ালে হবে না। হ্যাঁ না বলো। হ্যাঁ, পড়াশোনা মন দিয়ে করবা তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এটা কি কানেরটা কি সোনার?
না না,
তাহলে?
না না, ওটা খুলে রেখেছে।
এমনি।
আচ্ছা আচ্ছা,
একটা বানিয়েছে, টাকা পয়সা তুলেছিল, তা ও একটা ইচ্ছে ছিল, তা একটা ছোট একটা টব বানানো হয়েছে।
মানে আপনার অ্যাকাউন্টে যে পয়সা এসছে সেই পয়সা দিয়ে একটা সোনার জিনিস বানিয়ে দিয়েছেন মেয়েকে, কি কানের?
হ্যাঁ হ্যাঁ, ওটা, হ্যাঁ হ্যাঁ, ওটা একটা বানানো, হ্যাঁ, কানের একটা ছোট্ট একটা পাথর দিয়ে টব মানে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, যারা যারা আপনার এই সহযোগিতা করেছে এই ঘর বাড়ি করার জন্য, তারপরে এই যে বাড়ি ঘরদোর পায়খানা বাথরুম, তারপরে তোমার জামা প্যান্ট কটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো।
অনেকগুলো হয়েছে। আপনার কটা হয়েছে?
আমারও হয়েছে অনেক।
অনেকগুলো, মানে কোনো অভাব নেই জামা কাপড়ের এখন, ভালো ভালো জামা কাপড় সবই হয়েছে, তাই তো?
না, আর কোনো
মানে আপনাদের এখনো অসুবিধা নেই।
না,
যারা যারা এইগুলো করার জন্য সহযোগিতা করেছে তাদেরকে আপনি কি বলবেন?
তাদেরকে বলবো অনেক ধন্যবাদ, তারা যেন আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমার খুব ভালো লাগছে। তারা যেন আবার থাকে আমার পাশে।
আচ্ছা, তোমার কি বলবা তাদেরকে যারা যারা তোমাকে সহযোগিতা করেছে, তোমার এই পড়াশুনো, তোমাদের বাড়ি ঘরদোর করার জন্য, এই যে রং, তারপরে যা কিছু পায়খানা বাথরুম সবই যে তোমাদের করার জন্য যে সহযোগিতা করেছে, তাদের জন্য কি বলবা তুমি?
যারা যারা ভিডিওর মাধ্যমে, তরুণ মামার ভিডিওর মাধ্যমে আমাকে সাহায্য করেছিল, অসংখ্য ধন্যবাদ।
অনেকেই করেছে, তোমাকে জামা কাপড় দিয়েছে, তাই তো?
হুম।
হ্যাঁ, তুমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছ, তাই তো?
হুম।
আচ্ছা, তুমি পড়াশুনো মনে করো ভালো করে করো, তারা আরও খুশি হবে, ঠিক আছে? তুমি পড়াশুনো যদি ঠিক মতো না করো তাহলে কিন্তু তারা খুশি হবে না, কারণ তোমার পড়াশুনো, তুমি দুটো খাবার খেয়ে স্কুলে যেতে পারোনি। আজকে তোমাদের পরিবর্তনটা দেখো, তাই তো?
হুম।
মানে কতটা পরিবর্তন, মানে এখন তোমাদের কোনো জিনিসের অভাব আছে?
না না না, আমাদের কোনো, না না না, কোনো কিছুর অভাব।
হ্যাঁ, জামা কাপড় থেকে, খাওয়া দাওয়া থেকে, হ্যাঁ, কোনো জিনিসের অভাব নেই। ঘর বাড়ি সব কিছু হয়ে গেছে। ঘর বাড়ির অবস্থা কি ছিল আর এখন কি হয়েছে, তাই না? তাহলে এখন তোমাদের কোনো কষ্ট নেই। তোমার জেঠুকে দেখছো তো ঠিক মতন?
হ্যাঁ
হ্যাঁ, জেঠুকে ঠিক মতন খেতে টেতে দিচ্ছ তো? হ্যাঁ, দেখবেন, ওনাকে দেখবেন, আপনি আপনার ভাসুর হয় তো, ওনাকে দেখবেন, কারণ ওনার জন্য কিন্তু মানুষ সহযোগিতা পাঠিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো দেখছি আমি।
পাঠিয়েছে তো?
হ্যাঁ,
আচ্ছা, আর তুমি মন দিয়ে পড়াশোনা করো, পড়াশোনা যদি না করো তোমার পাশে কিন্তু কেউ থাকবে না, ঠিক আছে? এখন তোমার পড়াশোনার জন্য তোমার সহযোগিতা আসছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা।
আসছে, এখন আসছে।
আর এইখানে দেখেন তো, এখানে দেখো কত টাকা আছে গোনেন।
এই যে কাকি, এখনই আসছি। ৭,০০০।
7,000 টাকা আছে। তোমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে কোনো যদি কোনো অসুবিধা হয় আমাকে ফোন করবে, আমি তোমার ব্যবস্থা করে দেবো খাওয়া দাওয়া করে, তোমাদের কোনো কষ্ট হবে না, ঠিক আছে? আর আপনি কি কাজ করছেন?
আমি এই কাজকেটের কাজ করছি, আর একটা বাড়িতে রান্নার কাজ করি।
আচ্ছা, রান্না কাজ করছেন, ওইভাবে চালান, ওইভাবে করে মেয়েটাকে পড়াশোনা করে বড় করেন, ঠিক আছে? আপনার এই মেয়েটাই এখন আর ভবিষ্যৎ, ঠিক আছে?
হুম হুম।
একে পড়াশোনা করো, তুমি পড়াশোনা যদি না করো তোমার ভবিষ্যতের জন্য খুবই অসুবিধা হবে যদি পড়াশোনা না করো ঠিক মতন। আমার কাছে কিন্তু আমার কানে যেন যায় না যায় যে তুমি পড়াশোনা ঠিক মতন করছো না। যাবে কি আর কানে আমার? যাবে? যাবে না তো? ঠিক আছে, তুমি খুশি হয়েছো? তোমার এইসব করাতে তুমি খুশি হয়েছো? ঠিক আছে, ভালো থাকবেন। আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো থাকবেন। আচ্ছা, আসি তাহলে, টাটা।
আবার আসবে, আবার আসবে তাহলে।
হ্যাঁ, ঠিক আছে, আবার আসবো একদিন, এসে দেখে যাবো।
হ্যাঁ।
আর যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবে, ঠিক আছে? তোমার নাম কি?
সঙ্গীতা দে।
সঙ্গীতা দে, অশোকনগর হরিপীর পোস্ট অফিস, তাই তো?
হুম।
আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, আসি, টাটা।